হাই ফ্রেন্ডস আই হোপ ইউর ডুইং ওয়েট টুডে আই হ্যাভ গট থ্রি স্পেশাল গেটস অ্যান্ড মাই ফ্রেন্ডস এজ ওয়েল আর্শাদ ওয়াজেদ অ্যান্ড মাফিন দ্য কুইন অফ বিউটি আই উড লাইক টু আস্ক দ্যাম কোয়েশ্চেন্স আইড আই উড লাইক টু স্টার্ট উইথ আর্শাদ আর্শাদ সাপোজ তুমি বাসের মধ্যে করে কোথায় যাচ্ছ অ্যাট দ্য টাইম তোমার কোনো ফ্রেন্ড তোমাকে ফোন দিয়ে বলেছে আর্শাদ হোয়াই আর ইউ অ্যাট দ্য টাইম তুমি কী বলবা আই এম ইন দ্য বাস নাকি আই এম অন দ্য বাস আমার মনে হচ্ছে আমার বলা উচিত আই এম ইন দা বাস ওকে ওয়াজেদ তুমি কি বলবে আই এম ইন দ্য বাস নাকি আই এম অন দ্য বাস আমার তো মনে হচ্ছে আশা দেয় ঠিক আই এম ইন দা বাস হবে আর ইউ শিওর শিওর ওকে দ্য লাস্ট পার্টিসিপেন্ট হিয়ার দ্য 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 কুইন অফ বিউটি মাফিন মাফিন হোয়াট উইল ইউ সেই আই এম ইন দ্য বাস ওর আই এম অন দ্য বাস আই এম অন দ্য বাস আই এম ইন দা বাস নয় কেন আই এম নট শিওর অ্যাকচুয়ালি বাট মেবি ইট শুড বি

on the train on the airplane and if you can't stand on the vehicles then you should say i am in the cng in the car or in the taxi thank you very much for watching the video with the patient if you really like this video i want you to like comment share and subscribe